কবিতার নাম দূর থেকে সবকিছুই সুন্দর। লিখেছেন স্বপন কুমার বৈদ্য। আবৃত্তি করছি আমি স্বপ্না বেগম। দূর থেকে দেখলে অনেক কিছুই সুন্দর লাগে, খুব কাছে গেলে মনে হয় সৌন্দর্য তার সক্রিয়তা হারিয়ে ফেলে। একজন নারীর খুব কাছে না গিয়ে দূর থেকে তাকে যত সুন্দর দেখতে লাগে, খুব কাছে গেলে সেই সৌন্দর্য ততটা আর মধুর থাকে না। কোনো একজনের মনের সৌন্দর্য উপলব্ধি করতে চাইলে কিছুটা দূরে অবস্থান করেই সে সৌন্দর্য উপভোগ করা উচিত। খুব কাছে চলে আসা মানেই প্রাপ্তি, আর একবার সে প্রাপ্তি হাতের মুঠোয় চলে এসে সেই প্রাপ্তির সৌন্দর্য বিনষ্ট হয় সমূলে। দূর থেকে ওই আকাশ চাঁদকে যতটা সুন্দর মনে হয়, সেই দূরত্ব ভেঙে আকাশ বা চাঁদের খুব কাছে পৌঁছে গেলে তখন আর মনে হয় না, সেই আগের দেখা সৌন্দর্য বজায় থাকে। যেমন অভিমান করে কেউ দূরে চলে গেলে তখন সেই অভিমানের কারণে অভিমানের দূরত্ব সত্যিকারের অর্থে ভীষণ সুন্দর বলে প্রতীয়মান হয়। সুন্দরের কাছে যেতে নেই, সুন্দরকে স্পর্শ করতে নেই। যেমন একটা গোলাপ দূর থেকে যতটা সুন্দর, সেটাকে হাতের তালুতে তুলে নিলে সেই আগের সৌন্দর্য আর অনুভব হয় না। ঘাসের ডগার শিশিরের জলও ভীষণ সুন্দর লাগে যখন সেটা দূর থেকে দেখা হয়, আর সেটার খুব কাছে পৌঁছে গেলে সে দূরের মতো আর ততটা সুন্দর মনে হয় না। আসলে সবকিছুই দূর থেকে দেখলেই সুন্দর লাগে, খুব কাছ থেকে নয়। Thank you.